হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। এই মুহূর্তে আমি রয়েছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমানের পাশে। আমি রানওয়ে থেকে আপনাদেরকে বিমান দেখানোর চেষ্টা করছি। বিমানটি কিছুক্ষণ আগেই ল্যান্ড করেছেন। ল্যান্ড করার পরে যাত্রী নামার পরে বিমানটিকে রানওয়ে প্লেস করছে। কীভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে একজন লোক সুন্দরভাবে যাচ্ছে, তার পিছে পিছে বিমানটি নেওয়া হচ্ছে এবং পিছন সামনে থেকে একটি ছোট গাড়ির মাধ্যমে বিমানটিকে নেওয়া হচ্ছে। এভাবেই বিমানগুলো রানওয়েতে রাখা হয় এবং নির্দিষ্ট সময় আবার ইমিগ্রেশনের ওখানে নিয়ে যাত্রী নিয়ে বিমানটি বিভিন্ন দেশের উদ্দেশ্যে ছেড়ে যায়। তা আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনারা যদি আমার পরিবারে যুক্ত না হয়ে থাকেন অবশ্যই আমার পরিবারে যুক্ত হওয়ার চেষ্টা করবেন এবং নেক্সট টাইমে আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের গঠনমূলক কমেন্ট পেলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।